আমরা তো প্লেন চাপি, আর প্লেনে উঠলেই শুধু ক্যামেরা করি, ভিডিও ক্যামেরা। প্লেনে উঠছিলাম, বাড়ি গিয়ে দেখাতে হবে, তাই না? জানা আছে এই প্লেন সর্বপ্রথম আবিষ্কার করছিল কারা? হ্যাঁ, সর্বপ্রথম যারা আবিষ্কার করছিল ফ্লাইট, দুইজন খ্রিস্টান, উইলবার রাইট আর ওয়ালবার রাইট, দুই ভাই। রাইট ভাট্টি এটা অনেক পরের কথা। সর্বপ্রথম দুই ভাই উইলবার রাইট আর ওয়ালবার রাইট, খ্রিস্টান মায়ের সন্তান, পাহাড়ের মাথায় দাঁড়ানো, হঠাৎ মাথার উপর দিয়ে পাখি যাচ্ছে। হুজুর আপনি এ তথ্য কই পাইছেন? আল ফ্রম সায়েন্স কিতাব থেকে বলছি। দুই ভাই পাহাড়ের মাথায় বসা, হঠাৎ পাখি উড়ে যাচ্ছে। ওরা চিন্তা করে ঘটনা কি, পাখি ডানা মেলে আছে, পড়ে না কেন, পড়ে না কেন? ডানা তো চললেই তো পড়বে না, কিন্তু ডানা মেলে আছে পড়ে না। চিল দেখবেন এইভাবে থাকে কিন্তু পড়ে না, আছে না? দুই ভাই গবেষণা, পাখিরে নিয়ে গবেষণা করছে, পড়ে না কেন? গবেষণা করতে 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 ফ্লাইট প্লেন আবিষ্কার করলো। ওই প্লেন এখনকার যুগের, বর্তমান যুগের মতো উন্নত মানের না, সেই যুগের প্লেন একটু ওড়ে আবার পড়ে যায়, একটু ওড়ে পড়ে যায়, কিন্তু পাখিকে নিয়ে গবেষণা করে তারা ফ্লাইট আবিষ্কার করলো। আল্লাহ কি বলে এবার দেখেন, মুসলমান তো শুধু সবক নিয়ে ব্যস্ত আমরা।
আল্লাহ তাআলা বলেন, আওয়ালাম ইয়ারাউ ইলা তায়রি ফাওকাহুম সাফফাতিন ওয়া ইয়াকবিদিন মা ইউমসিকুহুন্না ইল্লার রহমান ইন্নাহু বিকুল্লি শাইইন বাসীর। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, গোলাম, তোমাদের কি হয়েছে? তোমরা কেন পাখির দিকে তাকাও না? পাখিকে নিয়ে কেন গবেষণা করো না? পাখিকে নিয়ে চিন্তা কেন করো না? একবার তাকায়া দেখো, পাখিরা শূন্যের মধ্যে ডানা মেলে ওড়ে, নিচেই তারা পড়ে যায় না। আল্লাহ বলছেন গবেষণা করো, নিশ্চিত রবের দেওয়া দিক নির্দেশনা, গবেষণার কথা মানে এখান থেকে মানুষের জন্য কল্যাণযুক্ত কিছু হবে। তারা গবেষণা করলো, প্লেন আবিষ্কার করলো। মুসলমান তারা চিন্তায় আছে, কোরআন থেকে ফতোয়া বার করায়, কোরআন থেকে মসলা বার করায়, আর বেঈমান খ্রিস্টান ইহুদিরা কোরআন রিসার্চ করে করে আবিষ্কার করতে তারা সক্ষম।